আসসালামু আলাইকুম, আমি ফারিয়া, আমার Faria's family vlog YouTube channel থেকে নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনাদেরকে নিয়ে ভালো আছি। বেশ কয়েকটা দিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। অফ ক্যামেরায় সকালে নাস্তা করে নিয়েছি, আর এই যে শুটকি নিয়ে ছাদে এসেছি। কক্সবাজার থেকে যে শুটকি মাছ কিনে এনেছিলাম, তো শুটকি খুব একটা ভালো পড়ে নাই, ছুরি মাছের মাথার দিকটা বিশেষ করে হালকা ভেজা ছিল। শুটকি মাছ কিনে পরে ধরা খাইছি মনে হচ্ছে, কারণ বারান্দাতে আমি এই শুটকি মাছ দুই দিন রোদে দিয়েছিলাম, খুব একটা ভালো মতো শুকায় নাই। তো ভাবলাম যেহেতু এখন অনেক বেশি রোদ ওঠে, সারাদিনই রোদ থাকে, একদমই চকচকে ঝকঝকে নীল আকাশ, তাই সকাল সকাল শুটকি মাছ রোদে দিয়ে আসি, সারাদিন রোদ পাবে, অনেকটাই শুকাবে। আর আমার ছোট বাচ্চাটা একদমই শুটকির গন্ধ পছন্দ করে না, সে তো চিল্লায়, নাক আটকায়। তো যেই রুমে শুটকি মাছ রেখে দিয়েছিলাম, মানে বারান্দায় রোদে দেওয়ার পরে সেই রুমে তো সে যেতই না, অনেকটা ভয় পেত ছুরি শুটকি মাছ দেখে। তো ভাবলাম যে ছাদেই দিয়ে আসি। আর এখন কিন্তু ভালো রোদ থাকে, মানে সব কিছু শুকানোর জন্য একদমই পারফেক্ট রোদ। শুটকি মাছ রোদে দিয়ে সংসারের কাজকর্ম করতে লেগে পড়লাম। একটা সাজানো গোছানো পরিপাটি সংসার কিন্তু আমাদের সব মেয়েদের স্বপ্ন থাকে। আমরা মেয়েরা যখন ছোটবেলায় পুতুল খেলতাম, আমার তো মনে আছে আমার ছোট্ট একটা আলমারি ছিল, কাঠের আলমারি। তো পুতুলের ছোট ছোট যে কাপড় থাকতো, মানে টুকরা কাপড় দিয়ে আমি পুতুলের শাড়ি বানাতাম, আর সেই শাড়িগুলো খুব যত্ন করে ভাঁজ করে পুতুলের আলমারিতে রেখে দিতাম। তো আমার কাছে তো মনে হয় আমরা যারা মেয়েরা আছি, আমরা কিন্তু ছোটবেলা থেকেই পুতুল খেলার স্বপ্ন থেকে শুরু করি। আমাদের একটা পরিপাটি সাজানো গোছানো ঘর থাকবে, যে ঘরটা বা যে সংসারটা আমরা সুন্দর করে গুছিয়ে রাখবো। আর সেই সাজানো গোছানো পরিপাটি সংসারের স্বপ্ন একটা মেয়ে দেখা শুরু করে সেই ছোটবেলায় পুতুল খেলার মাধ্যমেই। আপসিকে পড়তে দিয়েছি যে তুমি একটু পড়ো, আমি এই ফাঁকে সংসার বাকি কাজগুলো করি। আর এই যে আমার ছোট্ট ছানা, সে কি করছে, তার মোটর বাইকটা বিছানার উপর তুলবে, তো তাকে তুলে দিছি যে বাবা তুমি এটা নিয়ে ব্যস্ত থাকো, আমি এখন আমার সংসারের বাকি কাজগুলো করি, আর সাথে তুমি তোমার বড় ভাইকে পাহারা দাও, ভাই ঠিকঠাক মতো পড়ছে কিনা। তো ছানাপোনাদেরকে একটা রুমে দিয়ে আমি এখন আমার সংসারের কাজগুলো করব। কাজ বলতে আজকে রান্নার কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না, দুপুরে রান্নাটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। একটু মুরগির মাংস রান্না করেছি, তো ভাবলাম খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আমার মতো যাতে চুল পড়তে পড়তে মাথা টাক হয়ে যাচ্ছে, বিশেষ করে আমার ছোট্ট ছানা হওয়ার পর আমার মাথা থেকে অনেক বেশি চুল পড়েছে।
তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু অনেকটাই চুল পড়া কমেছে। আমি অনেক আগে থেকে আমার হাতে বানানো তেল ইউজ করি, মানে হারবাল তেল যেটা। আমি যখন পিঙ্ক সিটিতে ছিলাম আরও তিন বছর আগে থেকে কিন্তু আমি বাসায় হারবাল তেলটা তৈরি করি, যেহেতু পিঙ্ক সিটিতে সব কিছু হাতের নাগালে ছিল। তবে গাজীপুরে আসার পর যেটা হচ্ছে কালো কেশের পাতাটা খুব একটা অ্যাভেলেবেল ছিল না। পরবর্তীতে আমি পিঙ্ক সিটি থেকে কিন্তু কালো কেশরের কয়েকটা গাছ নিয়ে এসে আমার ছোট্ট বারান্দায় লাগিয়েছিলাম, পরে আবার ছাদে লাগাইছি, আলহামদুলিল্লাহ অনেক হয়েছে। আর এই যে সাথে তো অ্যালোভেরা গাছ আছে, সাথে মেহেদি গাছও ছিল, আর হচ্ছে জবা ফুল অনেক কষ্ট করে ম্যানেজ করেছে, আর সাথে কিন্তু আর অনেক কিছু দিয়েছিলাম, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখানে এই যে আমি অ্যালোভেরা ডালগুলো কেটে নিয়েছিলাম, দেখলাম বারান্দাতে মাশাআল্লাহ অনেক ভালো অ্যালোভেরা ডাল হয়। তো একসাথে আমি অনেকগুলো অ্যালোভেরা ডাল কেটে নিয়েছিলাম। মাঝে মধ্যে আমি মুখেও ব্যবহার করি, দেখা যায় একদম সরাসরি গাছ থেকে কেটেই গোসলের আগ দিয়ে একটু মুখে মেখে রাখি। আর অ্যালোভেরা গাছ খুব বেশি যত্ন করতে হয় না, দেখা যায় অল্প রোদেই সুন্দর হয়। তো ডালগুলো কাটার পর একটু ধুয়ে নিব, ভালো মতো ধুয়ে তারপর ছোট ছোট টুকরা করে আমি এই যে তেলের মধ্যে দিয়ে দিব। মানে এখানে আমি যা যা নিয়েছিলাম, আমলকি নিয়েছিলাম, কালো কেশরের পাতা নিয়েছিলাম, জবা ফুল নিয়েছিলাম, মেথি নিয়েছিলাম, মানে একসাথে অনেক কিছু নিয়েছিলাম। তার মধ্যে তেল দিয়ে দিব। এখানে আপনারা চাইলে যে কোনো তেল দিতে পারেন, আমি তো হাঁসমার্কা নারকেল তেল দিয়েছিলাম। আমি কিন্তু এভাবে বাসায় তেল বানিয়ে আমার ভাগ্নিকেও দেই। অনেক আগে থেকে যেহেতু আমি ব্যবহার করি, এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যদি আমার আগের চ্যানেলে। তো আগের চ্যানেলে আমি দুইবার করে তেল বানিয়েছিলাম। আর এখানে আমলকি একটু থেতো করে দিলাম, আমলকি থেকে রস বের হবে। জবা ফুলটা অনেক কষ্ট করে ম্যানেজ করেছিলাম। আফসির আব্বুকে বলেছিলাম আমাকে কিছু জবা ফুল এনে দাও, তো সে একটা জায়গা থেকে অনেকগুলো জবা ফুল এনে দিয়েছিল। সাথে কালো কেশরের গাছ ছোট ছোট করে কেটে দিয়েছি, আবার মেহেদি পাতা দিয়েছিলাম, নিম পাতাও দেয়া যায়, আর সাথে মেথি, কালো জিরা এগুলো তো দিয়েইছিলাম। আর এই যে হাঁস মার্কা নারকেল তেল দিয়ে দিলাম। আমি অ্যালোভেরা একটু বেশি করে দিয়েছি, যেহেতু আমার গাছে অনেকগুলো অ্যালোভেরা ডাল আছে, তো বেশি করে অ্যালোভেরা ডাল দিয়েছিলাম। এখানে মোট অনেকগুলো জিনিসপত্র দিয়ে আমি তেলটা বানিয়েছিলাম, যদিও সব জিনিসপত্রের নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না। এখানে আরও কিছু জিনিস অ্যাড করা যায়, নিম পাতা, থানকুনি পাতা। আমি যখন পিঙ্ক সিটি থাকতে বানিয়েছিলাম তখন কিন্তু নিম পাতাও দিয়েছিলাম, থানকুনি পাতা দিয়েছিলাম। তো এভাবে কিন্তু আমরা বাসায় তেল বানিয়ে নিতে পারি। আমরা যারা ছাদ বাগান করতে পছন্দ করি, তো এই গাছগুলো লাগিয়ে কিন্তু সুন্দর করে বাসায় হারবাল তেল বানিয়ে নিতে পারি। বিশেষ করে অ্যালোভেরা গাছ তো থাকে, আবার একটা মেহেদি গাছ লাগাতে পারি। আর সাথে জবা ফুল কিন্তু যে কোনো নার্সারিতে গেলে পেয়ে যাবেন। আর হচ্ছে কালো কেশরের গাছটা কি কারো বাসাতে যদি একবার হয় দেখবেন সেই গাছটা কিন্তু বারবারই হবে, যেহেতু বীজ হয় কালো কেশরের গাছ থেকে। তো একবার ম্যানেজ করতে পারলে কিন্তু আর টেনশন নাই। আর সাথে তো আমলকি, মেথি বা এই যে কালো জিরা তো থাকেই বাসায় বা বাজারেও কিনতে পাওয়া যায়। তো আমি যেহেতু ব্যবহার করছি, সত্যি বলছি অনেক বেশি উপকার পেয়েছিলাম। আলহামদুলিল্লাহ চুল পড়া অনেকটাই কমেছে। তো জাল করতে করতে একটা সময় দেখবেন সব জিনিসগুলো অনেকটা মচমচে হয়ে যাবে এবং তেলের রংটাও পরিবর্তন হবে আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আর এই তো আমার তেল বানানো শেষ। আমি এখন একটা স্ট্যান্ডের সাহায্যে তেল সেকে নিব। তো এইভাবে দুই থেকে তিন ঘন্টা রেখে দিলে আস্তে আস্তে করে মানে এক দুই ফোঁটা করে তেলটা সুন্দর সেকে নেওয়া যাবে। আবার আপনারা চাইলে কিন্তু এই তেলটা অন্য নারকেল তেলের সাথে মিশিয়েও রাখতে পারেন। যেমন তেল পরিমাণে বানানো কম হয়েছে, সমস্যা নেই, বাজার থেকে অন্য তেল কিনে সেই তেলের সাথে মিশিয়ে তারপরে চুলে ব্যবহার করতে পারেন। আর এইভাবে আমি স্ট্রেনারের উপর দুই থেকে তিন ঘন্টা রেখে দিয়েছিলাম। তো এক দুই ফোঁটা করে আলহামদুলিল্লাহ অনেকটাই তেল হয়েছে। আর তেলের কালার এবং ঘ্রাণ দুটি অনেক বেশি সুন্দর ছিল। খেয়াল করে দেখবেন আমরা যখন বাজার থেকে চড়া দাম দিয়ে কোনো হার্বাল তেল কিনি, সেই তেলের কালারটাও কিন্তু অনেকটা এমনই হয়। তো আমার ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করতে চাই, আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। কোরবানি ঈদের পরে বাবার বাড়ি থেকে আসার সময় মা চালের গুঁড়া দিয়ে দিয়েছিল, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম আজকে যেহেতু মুরগির মাংস রান্না করেছি, সাথে একটু ছিটা রুটি বানাই। চালের গুঁড়ার মধ্যে আমি কিছুটা ময়দা দিয়ে তারপরে গোলা তৈরি করে রেখেছিলাম। তো প্রথমে ভাবলাম যে অনেকে দেখি বোতলের মধ্যে ছিদ্র করে, মানে বোতলের মুখাটা ছিদ্র করে তারপরে ছিটা রুটি বানায়, এতে করে কিন্তু চুলা চারপাশটা ময়লা হয় না। তো আমিও চেষ্টা করেছিলাম কিন্তু খুব একটা পারি নাই। তো মনে হচ্ছিল যে হাত দিয়ে বানালে যতটা সুন্দর হয় বোতল দিয়ে হয়তো ততটা সুন্দর হয় না। আসলে বোতল দিয়ে খুব একটা সুন্দর হয় না, দেখা যায় চারপাশটা একদম সুন্দর করে যে উঠানোর সময় যে একটা জোড়া লাগানো থাকে সে ব্যাপারটা থাকে না। তো বোতল বাদ দিয়ে পরে হাত দিয়ে কিন্তু সুন্দর করে আলহামদুলিল্লাহ অনেকগুলা ছিটা রুটি বানিয়েছিলাম। তো দুপুরের জন্য কিন্তু এই যে ভাতের পাশাপাশি আমরা মুরগির মাংস দিয়ে ছিটা রুটিও খাইছি। তো এবার দিয়ে আমি তৃতীয়বারের মতো ছিটা রুটি বানাইছি, আলহামদুলিল্লাহ সত্যি বলছি খুব সুন্দর হয়েছিল। তো আপসি তো বেশ কয়েকটা খেয়েছে, আমরা সবাই খাইছি, অনেক পছন্দ করেই খেলাম, কারণ অনেক দিন ছিটা রুটি খাওয়া হয় না। আপসির আব্বু তো খুব পছন্দ করেছে, সে একসাথে অনেকগুলা খেয়ে নিছে। তা আমি বললাম তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি একটু সুন্দর করে কয়েকটা ছিটা রুটি বানাই। তো তাকে আজকে ক্যামেরাম্যান বানাই দিছি।
আসলে ট্রাইপডটা নিয়ে সবসময় ভিডিও করা হয় না, খুবই বিরক্ত লাগে মাঝে মধ্যে। তো মাঝে মধ্যে তো আমি হাতে ফোনটা ধরে ভিডিও করি। তো আমাকে কিন্তু বিথিস ব্লগ থেকে বিথি আপু বলেছিল যে ফারিয়া আপু তুমি ভিডিও করার সময় ট্রাইপডটা ব্যবহার করবা, এতে করে ভিডিও ভালো হবে। আসলে হয় কি, অনেক সময় অলসতার জন্য কিন্তু ট্রাইপডটা ব্যবহার করা হয় না। মাঝে মধ্যে তো আমি আপসিকে বলি, বাবা তুমি একটু ফোনটা ধরো আমি ভিডিও করি। আবার মাঝে মধ্যে যে আপসির আব্বুকে বলি যে একটু ভিডিওটা করবো, তুমি একটু ফোনটা ধরো। তাকে অবশ্য রিকোয়েস্ট করতে হয় যে প্লিজ একটু ফোনটা ধরো। তো সে বলে যে তোমাকে ট্রাইপড কিনে দিচ্ছি, সেটা ব্যবহার করলে তো পারো। তো আমি বলি ওইটাকে আবার সেট করো, অনেকটা ঝামেলার কাজ মনে হয়। আমার কেন জানি হুটহাট করে কিছু কাজ করতে ভালো লাগে, যেমন পিঠা বানাইতে মন চাইলো পিঠা বানাতে বসে পড়ি, আবার কেক বানাতে ইচ্ছে করলে দেখা যায় একসাথে দুই তিনটা করে কেক বানাই। হুটহাট করে কাজ করতে আসলে ভালো লাগে। আমি দেখেছি খুব প্ল্যান করে খুব চিন্তা ভাবনা করে কোনো কাজ করতে গেলে সেই কাজটা হয় না, সুন্দর তো হয়ই না, পরে একদমই জগা খিচুড়ি পাকায় যায়। তো আপসিকে প্রথমে দুইটা ছিটা রুটি দিয়ে একটু মুরগির মাংস ঝোল দিলাম, যদিও সে মাংস খাবে না। সে কি করবে, এই যে ঝোল খাবে আলু খাবে, কিন্তু কোনোভাবে মাংসটা খাবে না। আমার ছোট্ট ছানা আবার আলহামদুলিল্লাহ এখন একটু একটু করে চিকেন খাওয়া শুরু করেছে। তবে আপসি যদিও চিকেন খায়, দেখা যায় একদমই যে শক্ত মুরগিটা আছে লেয়ার মুরগিটা একটু খায়, হাত পাখনা এইসব খায়, কিন্তু সলিড যে মাংসটা সে একদমই খায় না, যার জন্য এই যে শুকনা পাতলা আমার বাচ্চাগুলা। তবে আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা সুস্থ আছে। আসলে সব বাবা মাদের একটাই চাওয়া থাকে যে আমার বাচ্চারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, দুধে ভাতে থাকে আমার বাচ্চারা। আমার আপসি যখন খেতে বসে আমি সবসময় আপসিকে বলি, বাবা কখনোই খাবার নষ্ট করবা না, জানো অনেক অনেক বাচ্চারা দিনের পর দিন না খেয়ে আছে। আমার বাচ্চারা যখন পেট ভরে খায়, সত্যি বলছি দিনের পর দিন না খেয়ে থাকা বাচ্চাগুলোর কথা খুব মনে পড়ে, অনেক বেশি কষ্ট লাগে। আমরা হয়তো তিন বেলার জায়গা চার বেলা খাচ্ছি, আর ওরা সত্যি অনেক বেশি খারাপ লাগে। আসলে আমরা সবাই দোয়া করি দিনের পর দিন না খেয়ে থাকা বাচ্চাগুলোর জন্য আল্লাহ যেন অলৌকিক শক্তির মাধ্যমে তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দেন, আকাশ থেকে বৃষ্টির মতো রিজিকের ব্যবস্থা করে দেন, আমিন। তো এই তো আমি একসাথে অনেকগুলো ছিটা রুটি বানিয়ে নিয়েছি। জানি না কে কে এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে কষ্ট করে আমার পুরো ভিডিওর সাথে আছেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।